পিছনে একটা দেন, পিছনে একটা দেন। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত আমাদের মন্দিরে জমায়েত হয়েছেন। তো যদিও দেশের বিভিন্ন রকম সমস্যা এবং রাজনৈতিক বিভিন্ন রকম সমস্যার কারণে সরকারি কারফিউ জারি করা হয়েছে এবং অফিস আদালত সব কিছু বন্ধ, তো তারপরেও ভক্তরা মন্দিরে আনন্দের উদ্দেশ্য অর্থাৎ আত্মতৃপ্তির জন্য তারা সকলে কি মন্দিরে আসছেন। কেননা অন্য অন্য স্থানে মানুষ যে আনন্দ পান না, কিন্তু মন্দিরে আসলে সেই আনন্দ পান। তো শুধু ভক্ত সজ্জন দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত মন্দিরে আসেন। পিছনে লাইনে আসেন মাতাজি, পিছনে একটা দেন। ভক্ত সজ্জন, তো আমাদের ভক্তদের প্রসাদ দেওয়া প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত এখানে দাঁড়িয়ে রয়েছে এখনও, তো প্রসাদ হবে কিনা সন্দেহ রয়েছে। তো হরে কৃষ্ণ। তো মাতাজি, এই যে খিচুড়ি প্রসাদ দিবে আজকে, খিচুড়ি প্রসাদ কার প্রিয়?
হ্যাঁ, আমার
কার প্রিয়, কৃষ্ণের নাকি জগন্নাথের নাকি নৃসিংহদেবের? কার খিচুড়ি প্রসাদ প্রিয়?
জগন্নাথ।
মাতাজি বলেন, খিচুড়ি খিচুড়ি প্রসাদ প্রিয় কার?
কৃষ্ণ।
কৃষ্ণের। এই মাতাজি বলছিলেন এদিকে, খিচুড়ি প্রসাদ কার প্রিয়?
জগন্নাথ।
জগন্নাথের। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে। খিচুড়ি প্রসাদ আছে জগন্নাথের প্রিয়। হরে কৃষ্ণ, ধন্যবাদ। তো এবার আমরা আরেকটি প্রশ্ন জিজ্ঞাসা করবো মাতাজিদের। হরে কৃষ্ণ মাতাজি, প্রসাদ পেতে আসছেন, কেমন লাগছে?
ভালো।
হরে কৃষ্ণ মাতাজি, প্রসাদ পেতে আসছেন, কেমন লাগছে? তো এই যে প্রসাদ কার কৃপাতে আমরা এই জগতে পাচ্ছি?
ভগবানের কৃপাতে।
ভগবানের কৃপাতে। তো আরেকজন ভক্তের বিশেষ কৃপা আছে যার কারণে আমরা প্রসাদ এই জগতে পাচ্ছি। তো সেই ভক্তটার নাম আমরা শুনে নিব। হরে কৃষ্ণ মাতাজি লইছেন? তো মাতাজি, কার কৃপাতে আমরা প্রসাদ এই জগতে পাচ্ছি? মাতাজি, কার কৃপাতে এই প্রসাদ আমরা জগতে পাচ্ছি?
জগন্নাথের কৃপাতে।
জগন্নাথের কৃপাতে। অসংখ্য ধন্যবাদ মাতাজিকে, জগন্নাথের কৃপাতে বলছেন। তো একজন বিশেষ ভক্ত আছে যার কারণে আমরা এই জগৎ জগতে প্রসাদ আমরা পাচ্ছি, সেই ভক্তের নাম আমরা শুনবো। তো ভক্তরা আস্তে ধীরে ধীরে শেষ হয়ে গেল, কিন্তু কেউ বলতে পারলো না। তো শুধু ভক্তের সাথে আপনারা যদি জেনে থাকেন যে কার কৃপাতে আমরা এই জগতে জড়জগতে মহাপ্রসাদ পাচ্ছি, যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনারা জানতে চান সেটাও বলবেন, আমরা আপনাদের কমেন্টে জানিয়ে দেবো। হরে কৃষ্ণ। এই নিচে একটা পড়ছে, এই যে আর একটা দাও, তুমি এটা নাও। এই পাশে লাইনে যারা ছিল সকলে পলি দিছে, একটা একটা ভাগ করে দেন। এ বলিল এই এই লাইনে সবাই দা পাইছেন, ঠিক আছে ধরেন। প্রভুদের লাইন তাড়াতাড়ি চলে যায়, মাতাজিদের লাইন।
হরে কৃষ্ণ।
তোর কাছে তো সবাই।
কল্যাণ কলিরাম।